আমাদের পুজো শুরু হয়েছে, আমাদের পূর্বপুরুষরা পুজো করছেন কাশীপুরের রাজার কাছ থেকে। হ্যাঁ, ওখানেও রাজসিক পূজা আর আমাদেরও রাজসিক পূজা। হ্যাঁ, ওইখান থেকে আমাদের পূর্বপুরুষরা শুরু করেছেন। হ্যাঁ, আর আজ একশো বত্রিশ বছর, অর্থাৎ তেরোশো এক সালে আমাদের পূজা আরম্ভ।
তেরোশো।
একশো বত্রিশ বছরের পূজা, মন্দির স্থায়ী মন্দির। আমাদের প্রথম অবস্থায় মন্দির স্থায়ী বলতে মাটির ঘর ছিল। হ্যাঁ, তারপরে আস্তে আস্তে আমাদের অনেক ডেভেলপ হয়েছে। হ্যাঁ, এই মন্দির করা হয়েছে, ওই মন্দির হয়েছে, চারদিকে মন্দির করা হয়েছে, কালী মন্দির, শিব মন্দির করা হয়েছে।
পুজোর এই যে যে খরচ, যে অর্থের খরচ,
পুজোর খরচ আমাদের সম্পত্তি আছে, আমাদের প্রায় কুড়ি বিঘা সম্পত্তি আছে, সেই সম্পত্তির থেকে পুজোর খরচ হয়। আর চাঁদাও হয়, গ্রামের প্রতিটি ঘর থেকে চাঁদাও কালেকশন করা হয়।
আর বর্তমানে সরকারি অনুদান পাচ্ছেন?
সরকারি অনুদান আমরা পশ্চিমবঙ্গ থেকে পাচ্ছি, এবছর হয়েছে এক লাখ দশ হাজার টাকা, সেটা পাচ্ছি। এর আগে বছর ছিল পঁচাশি হাজার টাকা, সেটা পেয়েছি। হ্যাঁ,
আর মায়ের মূর্তি কেমন আপনাদের?
মায়ের মূর্তি চূড়ান্ত,
কোথাকার শিল্পী করেন?
সিমলাপাল থেকে আমরা শিল্পী নিয়ে এসে মূর্তি তৈরি করিয়েছি। হ্যাঁ, আর মানে মূর্তিটাতে আমাদের ওর যা বাজেট, ওকে এক লাখ টাকা আমাদের দিতে হয়েছে।
মোট বাজেট কত?
মোট বাজেট সাত লাখ টাকা আমাদের।
আপনার পুজোর কোনো বিশেষত্ব আছে?
পুজোর বিশেষত্ব হচ্ছে পুজোতে আমাদের সপ্তমীর দিন থেকে দশমী দিন পর্যন্ত অনুষ্ঠান আছে।
না এমনি পুজোর বিশেষত্ব
পুজোর বিশেষত্ব বলতে আমি কি বলবো যে আমাদের ছাগল বলি হয়, পাঁঠা বলি।
কথা বলুন।
হ্যাঁ, পাঁঠা বলি হয় প্রায় পঞ্চাশ থেকে ষাটটা। ব্রাহ্মণ ভোজন, দরিদ্রনারায়ণ সেবা, মানে অনেক কিছু হয়। বলি সপ্তমীর দিনে একটা হয়, অষ্টমীর দিনে একটা হয়, আর নবমীর দিনে চল্লিশটা পঞ্চাশটা
পুজো দেখতে ভিড় জমান মানুষ?
ভিড় হয় প্রচুর।
কোন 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 দিন ভিড় হয়?
নবমীর দিন বেশি ভিড়, আর দশমী বিসর্জনের দিন আপনার কাতারে কাতারে লোক আসে। হ্যাঁ।
কি?